চব্বিশ আপডেট।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের আকর্ষণ ঈদ কালেকশন।
ও সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ঈদ কালেকশন, ভালো ভালো জিনিস আছে আমার কাছে ভাই। এই যে হ্যাঁ, এই যে হিট কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদ কালেকশন সব নতুন কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন দুই হাজার চব্বিশের কালেকশন।
আচ্ছা,
দুই হাজার চব্বিশ সালের যত কালেকশন আছে আমার কাছে আছে ইনশাআল্লাহ। দেখাবেন ওইটাই পাবেন, যেটা অর্ডার দিবেন ওইটাই পাবেন। দুই হাজার চব্বিশ সালে চলছে আলিয়া কাট, এই যে ভাইরাল কালেকশন নিয়ে আসছে এই যে রিয়ান ফ্যাশন।
ওরে ভাই,
হিরো থেকে হিরো পর্যন্ত আছে আমার কাছে, জাস্ট দুইটা দেখাই দিলাম।
আচ্ছা, ওরে ভাইরাল।
এই একটা ভাইরাল, এই দেখেন, এই যে এই দেখেন, এটা কি, এটা কি দেখছেন?
ও হুম, চমৎকার দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে কি চমৎকার, ঠিক আছে।
কোটি।
হ্যাঁ, এই যে হাফ কোটি, দেখেন এই যে কোটিটা দেখাবো, সব ভাইরাল কালেকশন দেখাবো।
ওরে ভাই, এর দেখেন।
দেখেন গেটটা দেখেন, এই তো মানে ভাইরাল কিন্তু আলে কাট, লাইরা কাট, আলে এই যে নাইরা কাট, অনেক কাজ করা।
ওরে ভাই, আরে ভাই, ওরে ভাই,
এই যে দুইশো পঞ্চাশ, এই শোরুম কালেকশন, এটি শোরুম করে নিতে পারবেন, যেটা চাবো ওইটাই দিবেন, করবেন।
ও ওকে,
এই দেখেন, এই যে শর্ট, না হয় ভিডিও কল দেখে নেবেন। এই যে একদম ওপেন শার্ট, ঠিক আছে ভাই, এটা ছোটটা আছে বড়টা আছে।
হুম, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার।
দেখাচ্ছি শর্টটা, এই যে লং শার্ট, এগুলো কাপ্তান ভাই, কাপ্তান এক বিকাশ করতে হবে।
হুম, ওরে ভাই, মাশাআল্লাহ, তিনশো বিশ।
এরপরে এক তিনশো পঞ্চাশ দেখেন মালগুলি দেখেন, পুরো ফুল দেখবেন। এই যে মাশাআল্লাহ, যারা টাকা তিনশো বিশ তিরিশ করে মাল, চমৎকার চমৎকার মাল, এগুলি সব ভাইরাল কালেকশন আনছি।
চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
এই যে ওহ, এগুলি মনে করেন দেখেন কালেকশন গুলি দেখেন, চমৎকার চমৎকার কালেকশন।
হুম, ওরে ওরে ভাই, চমৎকার চমৎকার নাকি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, কথা বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, সবাই তো নতুন কালেকশন নাকি ভাই? সব ভাই
ভাই নতুন কালেকশন বলতে দুই হাজার চব্বিশ সালের যত কালেকশন আছে আমার কাছে আছে ইনশাআল্লাহ।
চব্বিশ সালে সব নতুন কালেকশন নাকি ভাই?
রিয়ান ফ্যাশন, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের যত কালেকশন আছে, এই যে এই যে দুই হাজার চব্বিশ সালের ভাই, এই যে একটা দেখালাম ভাই, দুই হাজার চব্বিশ সালের ভাই, দুই হাজার চব্বিশ সালের এই যে এই যে মালগুলি, এই যে দেখছেন দুই হাজার চব্বিশ সালের, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন নিয়ে নিয়ে রিয়ান ফ্যাশন আসছে, বুঝেন নাই ভাই?
আচ্ছা, চমৎকার চমৎকার সব ঈদ কালেকশন। হুম, আচ্ছা, সব হিট। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা চলে আসছি রিয়ান ফ্যাশন। দেখেন দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে দেখেন। আচ্ছা দেখেন, এদিকে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন চলে এসেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি, খুচরালারা ফোন দিবেন না ভাই, প্রতি ডিজাইনে ছয়টা করে নিতে হবে, ছয়টা কালার হবে।
সম্পূর্ণ পাইকারি একটা ভিডিও হবে ভিউয়ার্স আজকে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনুরোধ করে ভিডিওটা পুরো দেখবেন, এরপর ফোন দিবেন। এটার মধ্যে কি আছে ভাই, ভালো মন্দ সব আছে ভাই, যাচাই করা যাচাই করা জিনিস আছে ভাই।
কম দামের ভিতরে ভালো ভালো মান নাকি ভাই?
হ্যাঁ, কম দামের মধ্যে ভালো ভালো জিনিস আছে আমার কাছে ভাই।
আচ্ছা ওকে,
আর যদি কম দামে নিতে হয়, নতুন ব্যবসায়ী যারা রিয়ান ফ্যাশনে চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিই, Dhaka Sadarghat Riyan fashion, Dhaka Sadarghat ladies park market, Riyan fashion, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান।
আচ্ছা বলে দেন তো ভাই, রিয়ান ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ, রিয়ান ফ্যাশন ভাই। আর যারা না চিনবেন এরা ফোন দিবেন, আমি ঠিকানাটা বলে দিব।
ওকে
সদরঘাট আসলে তাকে রিসিভ করে নিব ভাই।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখাচ্ছি, এই যে এটি তো দেখাবো না, বুঝছেন, দুই একটা আংশিক দেখালাম, এটি আছে আমার কাছে ঈদ কালেকশন।
হ্যাঁ আচ্ছা, সব নতুন কালেকশন হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন আছে।
আচ্ছা
আমি ভিডিও করবো ওয়ান পিসের ভিডিও, বুঝছেন ভাই, ওয়ান পিসের ভিডিও করবো।
আচ্ছা ওকে,
এইটি জিরো থেকে হিরো পর্যন্ত আছে আমার কাছে, জাস্ট দুইটা দেখাই দিলাম, জিরো থেকে হিরো পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এরকম চমৎকার চমৎকার নাকি ভাই?
এই যে এরকম চমৎকার কালেকশন নিয়ে আসছি আমি আজকে, বুঝছেন, দুই হাজার চব্বিশ সালের কালেকশন।
আচ্ছা ওকে,
হ্যাঁ ঠিক আছে।
ফার্স্ট এখন কি দেখাবে ভাই?
ফার্স্টে এই যে ভাই, ফার্স্টে দেখাচ্ছি, এই যে ভাই একদম কম কম দামের থেকে শুরু করলাম ভাই, একশো বিশ টাকায় ওয়ান পিস দিচ্ছি, একশো বিশ টাকায় সর্বনিম্ন।
হুম হুম, একশো একশো বিশ টাকা পিস।
রিয়ান ফ্যাশন, রিয়ান ফ্যাশন ছাড়া কেউ দিতে পারবো না ভাই, বুঝছেন।
আচ্ছা
একশো বিশ টাকায় মজুরি লাগে ভাই দেড়শো টাকা, একশো বিশ টাকায় ওয়ান পিস দিচ্ছি ভাই।
ওকে, হুম, তারপরে
ছয়টা কালার হবে, ছয় পিন, ছয়টা প্রিন্ট হবে। এই যে নেন, এই দেখেন, এই যে লাইরা কাট ভাই, লাইরা কাট মাত্র একশো ষাট টাকা ভাই, লাইরা কাট একশো ষাট, লাইরা কাট একশো ষাট টাকা ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই, হুম, না টাকা হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা। আচ্ছা,
ছয়টা পিন হবে, ছয়টা সহ নিতে হবে।
ওরে ভাই, হুম হুম, ইনশাল্লাহ।
এই যে নতুন যারা নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন ভাই, পরামর্শ দিয়ে দিব, মালও দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ মালও দিয়ে দিব। একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, ঠিক আছে।
ওকে, হুম হুম,
একশো ষাট টাকা পাচ্ছেন আপনি, লাইরা কাট পাচ্ছেন একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, লাইরা কাট একশো ষাট টাকা সত্তর টাকা ভাই, একদম কম দামে দিচ্ছি ভাই।
লাহরা কাঠ একশো সত্তর টাকা ভাই, এত কম দামে ভাই।
আমার সেল অনেক সেল, অনেক কাস্টমার আসে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম, ওকে, হুম, এই যে দেখেন
তার জন্য প্রচার করার জন্য দিলাম। এই যে এই দেন, এই যে দুইশো টাকা ভাই, দুইশো, একদম কম দামের মধ্যে করকরা বাজা ভাই, একদম কম দামের মধ্যে করকরা বাজা ভাই, দুইশো টাকা ভাই।
কম দামের ভিতরে করকরা বাজার। ওকে, তারপরে
ছয়টা পিন হবে, ছয়টা কালার হবে। এই যে লাইরা কাট ভাই, এই যে লাইরা কাট একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা।
আচ্ছা একশো আশি টাকা
রিয়ান ফ্যাশনে চলে আসবেন, একশো আশি।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ, ছটা কালার হবে, ঠিক আছে ভাই।
ওকে, তারপরে ওকে, হুম
ছয়টা সহ নিতে হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, রিকোয়েস্ট। আর আমি বলে দিই ভিডিওটা পুরো দেখবেন ভাই, তারপর ফোন দিয়েন, ঠিক আছে ভাই।
হুম, ওকে,
যেই দেখেন, ঠিক আছে, একশো সত্তর টাকা, একশো সত্তর, একশো সত্তর এলন।
আচ্ছা,
এই যে নায়রা কাট একশো আশি ভাই, একশো আশি, নায়রা কাট একশো আশি।
হুম, মাশাআল্লাহ, একশো আশি।
এটা পড়তে পারবো। চল্লিশ বিয়াল্লিশ বডি আছে, চল্লিশ বিয়াল্লিশ বডি আছে।
আচ্ছা আচ্ছা,
এলন এই যে চিকিৎসা কাজ কাজ করা, এই যে দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
আরে ভাই দিতেছেন ভাই এগুলো?
ছয়টা কালার হবে, ছয়টা পিন, ছয়টা সহ নিতে হবে।
হুম, আচ্ছা
এই গেলাম গা ভাই এটির ভিতরে, এ বললাম ভাই শর্টের ভিতর, ঠিক আছে।
আচ্ছা,
পঞ্চাশটা ডিজাইন আছে, আমি চারটা ডিজাইন দেখাবো, চারটা, পঞ্চাশটা ডিজাইন আছে, মাত্র চারটা ডিজাইন দেখাম।
পঞ্চাশটা ডিজাইন আছে ভাই,
এই যে হ্যাঁ, এই যে হিট কালেকশন এ হলো ভাই বাইরে দুই হাজার চব্বিশের মডেল, ঠিক আছে ভাই।
সব ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, ওরে ভাই, হুম হুম হুম,
হ্যাঁ এই দেন, এই যে সিকিন্সের কাজ করা, এই যে এই শোরুম কালেকশন, এটি শোরুম কালেকশন জেগিন্সের সাথে পরে মেয়েরা, ঠিক আছে ভাই। এর অ্যালেক্স বডি, এক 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 গজ কাপড়ের দাম দুইশো টাকা, দুইশো টাকা এক গজ কাপড়ের দাম ভাই।
আচ্ছা, ওকে, হুম
এই দেখেন, এই যে এই যে ভাইরাল কালেকশন, এই যে এই যে দুই হাজার চব্বিশের কালেকশন, শর্ট, চারটা শর্ট দেখাবো, বলছি না চারটাই, ফাঁসি কি কিছু পাবেন না।
হুম হুম
যে পাঁচশো টাকার মাল যেরকম একশো টাকা, ওই ভিডিও কিন্তু ভাই আমি করি না, অনেকে করে, আপনি ফলো করবেন।
হুম, হ্যাঁ, না না না, ওকে, যেটা দেখবেন সেটা পাবেন।
এই দেখেন, এই যে শর্ট, এই যে শর্ট দেখাইলাম, চারটা শর্ট দেখাইলাম, যেটা দেখাবেন ওইটাই পাবেন, যেটা অর্ডার দিবেন ওইটাই পাবেন, ঠিক আছে।
ওকে,
না যদি ভিডিও কল দেখে নেবেন, যদি আপনি না হয় ভিডিও কল দেখে নেবেন।
হুম
এই যে কামিজ, এর মধ্যে দশটা কামিজ আছে, আমি একটা কামিজ দেখাইলাম ভাই।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ কামিজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, বেশটা ফোন দেখা।
এই যে মেয়েরা শার্ট পরে না ভাই, শার্ট, এই যে শার্ট, এই যে একদম ওপেন শার্ট, ঠিক আছে ভাই, ওপেন শার্ট।
হুম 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 হুম,
এই যে ছটা কালার হবে, ছয়টা পিন হবে, ওপেন শার্ট, এটা খোলানো যাবে, যে পুরোটা খোলানো যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম,
এই যে এটা জিন্সের প্যান্টের সাথে পরে, ঠিক আছে। এই যে ফিশ কাট, এটা ছোটটা আছে বড়টা আছে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন দেখছেন?
এই যে চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আছে রিয়ান ফ্যাশন।
হুম হুম
হ্যাঁ ফিশ কাট, এটা ছোটটা আছে বড়টা আছে, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
হুম, আচ্ছা, হুম, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে লং শার্ট, ওই আগে দেখাচ্ছি শর্টটা, এই যে লং শার্ট, ঠিক আছে ভাই, একদম রং গ্যারান্টি, পাকা ফুল রং, যেটা রং গ্যারান্টি বলে দিব, এটা রং রং গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো সব রং গ্যারান্টি ভাই। আচ্ছা, ওকে, এই যে দেখেন চমৎকার, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে ভাইরাল কালেকশন নিয়ে আসছে এই যে রিয়ান ফ্যাশনে, নায়রা কাট দেখছেন, এই যে প্যানেলে কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ।
কম দামে নিতে হলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুশো বিরাশি নাম্বার দোকান।
হুম আচ্ছা, কাপ্তান।
এই হলো কাপ্তান ভাই, কাপ্তান একটা কাপ্তান দেখাইলাম, দশটা আছে, আপনি নিতে পারেন, ছোট থেকে বড় পর্যন্ত আছে, আমি একটা দেখাইলাম, ঠিক আছে ভাই।
হুম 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 হুম
তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা রেটটা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এটা ভাইরাল, ওরে ভাইরাল।
এই দেখো ভাইরাল, এই একটা ভাইরাল, এই দেখেন, এই যে তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
হুম মাশাআল্লাহ।
মানুষ বলে কিভাবে দেন, পাশের দোকানদাররা চেয়ে থাকে, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা,
তিনশো বিশ টাকা দিছি ল্যারেকাট তিনশো বিশ। এই না, এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ ল্যারেকাট তিনশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই।
তিনশো তিরিশ। হুম মাশাআল্লাহ।
ছটা পিন হবে, ছটা সহ নিতে হবে। আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা আগে বিকাশ করতে হবে।
ওকে। হুম ওরে ভাই।
এরপরে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ যা নেন মাল নিতে পারবেন ইনশাল্লাহ, পঞ্চাশ ষাট হাজার যা নেন।
হুম
এই যে ন্যাড়া কাঠ মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ, ঠিক আছে ভাই।
হুম তিনশো তিরিশ। আচ্ছা
অন্য অন্য দোকানে চারশো টাকা লাগবে এই মাল নিতে হইলে।
আচ্ছা।
এই দেখেন, এই যে তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ দেখেন মালগুলি দেখেন, ঠিক আছে ভাই।
হুম হুম
তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার, ছটা পিন, ছটা সহ নিতে হবে।
হুম হুম
এলো ন্যাড়া কাঠ, বর্তমানে চলছে দুই হাজার চব্বিশ সালের কালেকশন ন্যাড়া কাঠ।
হুম ওরে ভাই।
এই যে ন্যাড়া কাঠ, এই যে ন্যাড়া কাঠ, অনেকগুলি কালেকশন আছে। তারপর আমি দশ বারোটা দেখাবো। এটা ছয় ছয় কালেকশন আছে, ঠিক আছে।
হুম হুম ষাট টাকা।
এটা ছয়টা পিন, ঠিক আছে, দুই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো ষাট টাকা ন্যাড়া কাঠ।
হুম
এলন ভিডিওটা ফুল দেখবেন। এই যে মাশাআল্লাহ, যারা নতুন ব্যবসায়ী আমার কাছে চলে আসবেন, পরামর্শ দিয়ে দিব, মালও দিয়ে দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। হুম ভালো মাল।
হ্যাঁ ভালো মাল দিয়ে দিব, ভালো মাল দিয়ে দিব, ভালো মাল, অল্প দামে ভালো মাল দিয়ে দিব। তিনশো ষাট টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ টাকা দিলাম।
তিনশো বিশ।
আবার ষাট টাকার মাল তিনশো বিশ টাকা দিলাম ন্যাড়া কাঠ, ষাট টাকার মাল তিনশো বিশ টাকা দিলাম।
মাশাআল্লাহ। হুম
হ্যাঁ ঠিক আছে, যোগাযোগ করবেন, রিয়ান ফ্যাশনে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
নাহিদ ভাই, এই যে আয় পড়লাম গোলের ভিতর, ন্যাড়া কিন্তু দশ বারোটা দেখাইছি, আর দুশো কালেকশন আছে। এই আপনার আয় পড়লাম গোলের ভিতর, এই যে গোল কালেকশনগুলি দেখেন, ঠিক আছে ভাই।
হুম ওরে ভাই। হুম হুম
এই যে বুকে কিন্তু প্রত্যেকটা মালে সিকিন্সের কাজ করা, প্রত্যেকটা মালে সিকিন্সের কাজ করা, পিনগুলি দেখেন, এটি রংকশ গ্যারান্টি, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
এই দেখেন, এই যে এই যে কাজ করা মাল, চমৎকার চমৎকার মাল এগুলি, এগুলি মাল দেখলে আর কথা কম লাগে না।
হুম হুম
এটি যে দেখবে এই ভিডিওটা ইনশাআল্লাহ মাল নিব, ঠিক আছে ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এই যে এই যে লেরা কাট দেখেন, সব ভাইরাল কালেকশন আনছি।
হুম হুম
এই যে দুই হাজার চব্বিশ সালের ভিডিও, এই প্রথম ভিডিও করলাম, দুই হাজার চব্বিশ সালের প্রথম ভিডিও, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দেখছেন। হুম আচ্ছা, ওকে।
ছয়টা কালার হবে, ছয়টা পিন হবে, বুকে সিকিন্সের কাজ। এই যে আলেয়া কাট, এই যে আলেয়া কাট মনে করেন বিশ পঁচিশটা ডিজাইন আছে।
এই যে আপডেট তেইশ সালের, চব্বিশ সালের।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে মনে করেন দুই হাজার চব্বিশ সালে চলছে আলেয়া কাট।
হুম
এই যে বিশ তিরিশটা ডিজাইন আছে, আমি একটা দেখালাম, একটা মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ, ছয়টা পিন হবে, ঠিক আছে।
হুম ওকে। হুম
এই দেখেন, এই যে মালগুলি দেখেন, এই যে ওহ, এগুলি মনে করেন আমি কিনি ভাই, এগুলি মানে আমার দোকানে তো।
হুম ওরে ভাই।
এই দেখেন, এই যে একদম শোরুম কালেকশন, এটি প্রত্যেকটা মাল কিন্তু শোরুম কালেকশন।
হুম হুম ওকে।
অনেক দেখবেন সব শোরুম কালেকশন তিনশো আশি, তিনশো আশি।
হুম আচ্ছা হুম হুম
এই লন, এই দেখেন, এই যে কালেকশনগুলি দেখেন, এই যে এইসব মালগুলি অন্য অন্য দোকানে পাঁচশো টাকায় বিক্রি করতে পারে, আপনারা নিয়ে ছয় সাতশো টাকায় বিক্রি করতে পারবেন মাত্র তিনশো আশি টাকা।
চোখ বুঝে। হ্যাঁ তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি, একটা মাল বেচলে দুইশো টাকা লাভ হবে, ছয়টা পিন হবে, ঠিক আছে?
ওকে হুম ওরে ভাই।
এই লন, এই যে দেখেন কালেকশনগুলি দেখেন, আজকের যে দুই হাজার চব্বিশ সালে যে নতুন কালেকশন, নতুন ডিজাইন, এগুলি নিয়ে আসছি আমি, বুকে সব সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে ভাই?
হুম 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 আচ্ছা।
তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট, মাত্র তিনশো ষাট। এই দেখেন, এই যে কি কালেকশন নিয়ে আসছি দেখছেন ভাই?
হুম হুম ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একদম ঈদের হিট, তাই না ভাই?
এটা দেখেন আমার দোকানটা এই মাথার এই মাথা, এই যে নেন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে দেখছেন এটা কি কালেকশন আনছি এটা রে, দেখেন কালেকশনটা দেখেন। হ্যাঁ দেখেন, এটার মধ্যে ছয়টা পিন হবে, ঠিক আছে ভাই?
হুম ওকে
ছয়টা পিন ছয়টাই নিতে হবে। হ্যাঁ
এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস নাকি ভাই?
এলাম চমৎকার চমৎকার কালেকশন, হ্যাঁ কথা বলেন, হ্যাঁ চমৎকার সব শোরুম কালেকশন।
মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি মাল সব দেখেন। হুম দেখলেই বিক্রি হবে এগুলো শোরুমে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ সিকোয়েন্সের কাজ করা তিনশো পঞ্চাশ টাকা।
হুম
অনেক ডিজাইন আছে। খুচরা ভাইয়েরা বইরা ফোন দিবেন না, যারা ব্যবসায়ী এরা আসবেন, সামনে সিজন আসতেছে, এরা আসবেন, দেখে মাল নেবেন এবং ঘরে বসেও নিতে পারবেন।
হুম
দেখেন তো কালেকশনটা কি, এটা এটা কি মালটা, এটা দেখেন বুকের কাজটা দেখছেন কত সুন্দর মাল ভাই, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, তিনশো আশি।
হুম হুম একশো একশো কোয়ালিটি দেখছেন? হুম হুম আচ্ছা
এলাম আজকে যা দেখাবো সব ভাইরাল কালেকশন দেখাবো আজকে, মালগুলি দেখাবো আজকে ভাইরাল কালেকশন।
ওরে ভাই। হুম দেখার মতো কোয়ালিটি সব।
দেখেন কাজগুলি দেখার মতো মাল, দেখার মতো। দুই হাজার চব্বিশ সালের প্রথম ভিডিও, ঠিক আছে ভাই?
হুম ওকে হুম এই দেখেন সব, এই যে দেখেন, আরে ঘের দেখেন।
এই দেখেন, এই যে এটা আবার কি আনছি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গেটটা দেখেন, এইটার জিনিসটা দেখছেন?
হুম ঈদ কালেকশন। হুম
এইসব কালেকশন পাবেন আছে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, এইসব কালেকশন পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে, ভিডিওটা পুরা দেখবেন, হ্যাঁ ভিডিওটা পুরা দেখবেন।
হুম এই একটা মাল দেখেন ভাই। হুম তাহলে বুঝতে পারবেন নাকি ভাই?
এই যে আলায়া কাট, এই দেখেন, এই যে এই যে আলায়া কাট, বর্তমানের ভাইরাল কিন্তু আলায়া কাট, লাইরা কাট, আলায়া কাট, লাইরা কাট, ঠিক আছে ভাই?
হ্যাঁ। হুম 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 এই একটা ড্রেস দেখেন, আপডেট চব্বিশ সালের, চব্বিশ আপডেট।
এই দেখেন, এই যে এই যে আরেকটা ড্রেস দেখেন, ও ও হ্যাঁ দুই হাজার চব্বিশের আকর্ষণ, এই যে আকর্ষণ নিয়ে আসছি আমি রিয়ান ফ্যাশনে, আকর্ষণ নিয়ে আসছে ইনশাআল্লাহ।
ওরে ভাই। হুম চমৎকার বুকে কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ বুকে কাজটা দেখেন আপনি, মাশাআল্লাহ, কাপড় রং কস পুরা ফুল গ্যারান্টি, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ। আর কাপড় কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। হুম হুম ওকে এই একটা মাল দেখেন ভাই, এত সুন্দর মাল কই পান ভাই?
এই একটা মাল দেখেন, এই যে কাজটা দেখছেন এত সুন্দর সুন্দর ভাই, দুই হাজার চব্বিশ সালের কালেকশন আপনি বোঝেন না, নতুন কালেকশন।
হুম আচ্ছা ওকে হুম
এই দেখেন, এই যে কালেকশনগুলি দেখে দেখে নেবেন, ঠিক আছে? নতুন যারা ব্যবসা করেন এরা আসবেন ভাই আমার কাছে, ঠিক আছে?
ওকে হুম হুম
অনুরোধ, আসবেন, আইসা মাল নেবেন, আর যদি বিশ্বাস হয় ইনশাল্লাহ ফোনে নিতে পারবেন, যেটা চাবো ওইটাই দিবেন, যেটা আপনি চাইবেন ওইটাই দিবেন।
ও ও হুম ওকে শেরওয়ানি।
দেখেন কালেকশনগুলি দেখেন, এই যে শেরওয়ানি ভাই, শেরওয়ানি, শেরওয়ানি, এটার বলে শেরওয়ানি। দেখেন এই যে কাজটা দেখেন বুকের শেরওয়ানি, অনেক সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে, ঠিক আছে ভাই?
হুম হুম মাশাআল্লাহ।
এই লন, এই যে ফিশ কাট ভাই, ফিশ কাট মাত্র তিনশো পঞ্চাশ ভাই, ফিশ কাট তিনশো পঞ্চাশ, ছয়টা ছয় পিন হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই তিনশো পঞ্চাশ। ওকে মাশাআল্লাহ।
দেখছেন অবস্থাটা কি সুন্দর মাল, মাত্র তিনশো পঞ্চাশ, ছয়টা পিন।
হুম
এই দেখেন আরো বাইরের কালেকশন, এই যে এই যে এই দেখেন এটা কি, এটা কি দেখছেন, এটা কি হাতা হুতা দেখছেন আপনি, কাজটা কি?
ওকে তারপরে হুম ও ও হুম
হ্যাঁ এগুলি সব ঈদ কালেকশন,
সব ঈদ
হ্যাঁ ভাই, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
হ্যাঁ ঈদ কালেকশন, হ্যাঁ দেখলেই নিব, এটি দেখলেই নিব। পাঁচ সাতশো টাকা বেচা কোনো ব্যাপারই না, পাঁচশো সাতশো টাকা এটি বেচা কোনো ব্যাপারই না, এটা সবাই পড়তে পারবো।
আচ্ছা,
চল্লিশ যেই মালগুলি দেখালাম চল্লিশ বিয়াল্লিশ বডি আছে।
এই একটা মাল দেখেন, ওরে ভাই ঈদ কালেকশন।
এই একটা মাল দেখেন, এই যে আর কত দেখাম, এই দেখেন, এই যে মালগুলি দেখেন, ঈদ কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, ঠিক আছে ভাই?
হুম,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে।
শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
এই দেখেন, এই যে এই যে প্যানেলে কাজ করা কিন্তু, এটা হলো জর্জেটের ভিতরে, ঠিক আছে ভাই?
হুম হুম
প্যানেলে কাজ করা, অনেকগুলি ডিজাইন আছে, আট দশটা ডিজাইন আছে। একটা ডিজাইন দিলাম, একটা পনেরো মিনিট ভিডিও, বেশি দেখানো যাবে না, বেশি দেখানো যাবে না, পনেরো মিনিট ভিডিও।
ওকে, এই একটা মাল দেখেন, ওরে মালটা দেখেন আপডেট।
এই যে একটা মাল দেখেন, এই যে এটা কি কাজটা কি দেখছেন? এটা একটু বড় বডিলেও পড়তে পারবো, ছোট বডিলেও পড়তে পারবো, এই যে, ঠিক আছে, দেখাই দিলাম।
হুম
এই দেখেন, এই যে হাতাটা দেখেন, দোনোটা হাতাই কাজ করা আছে, অনেক সুন্দর মাল, ঠিক আছে ভাই?
ওকে, হুম
যারা
এই যে দেখেন একটা মাল, ওয়াও চমৎকার দেখেন।
এই যারা ব্যবসা করবেন হ্যাঁ আমার কাছে চলে আসবেন। ওয়াও, দেখেন এই যে কি চমৎকার, আজব আজব মাল পাইবেন, আজব আজব মাল পাইবেন আমার কাছে, ঠিক আছে ভাই?
হুম হুম মাশাআল্লাহ।
ভাইরাল কালেকশন মাল পাবেন। এর হলো এক গজ কাপড়ের দাম দুইশো টাকা, এলএক্স বডি, এটি এলএক্স বডি, এক গজ কাপড়ের দাম দুইশো টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওরে ভাই, হুম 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 ওকে, মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে একটা, এই যে এই যে সব নতুন নতুন ডিজাইন পাবেন আমার কাছে, নতুন নতুন ডিজাইন, এই যে, ঠিক আছে ভাই? এই দেখেন, এই যে কাজটা দেখেন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন পাবেন আমার কাছে, চলে আসবেন রিয়ান ফ্যাশনে। আর ওখানে বসেও নিতে পারবেন, বড় বড় ব্যবসায়ী যারা, হারা সমস্যা নেই, ওখানে বসেও নিতে পারবেন, আসতেও পারবেন, ঠিক আছে ভাই?
ওকে,
সব এলাকা, এই যে কোটি, এলো হাফ কোটি, ঠিক আছে?
হাফ কোটি।
হ্যাঁ এই যে হাফ কোটি, দেখেন এই যে কোটিটা দেখেন, এটি কিন্তু ভাই সব অ্যালেক্স বডি ভাই, সব অ্যালেক্স অ্যালেক্স বডি, অনেক সুন্দর সুন্দর মাল, এটি দামি মাল এগুলি, ঠিক আছে ভাই?
হুম ওয়াও। হুম হুম ওকে, তারপরে ও লেখাট, হুম জোস।
শোরুম কালেকশন। এই যে এই যে এই যে আলায়াকাট, ও আলায়াকাটটা দেখছেন আপনি? দেখেন দেখেন, যারা ভিডিওটা দেখবেন তারা মন চাইবে যে ভাইয়ের লোক একটু সাক্ষাৎ করি, দুই চারটা কথা বলি, ঠিক আছে ভাই?
হুম ওকে, মাশাআল্লাহ।
এই যে ছটা পিন হবে, ঠিক আছে? ছটা সহ নিতে হবে, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না।
হুম
এই লন, এই যে এটা কি দেখছেন, এই যে ছটা পিন, মালগুলি দেখেন, পরে নিয়েন আপনি আমার কাছ থেকে।
ওয়াও, দেখার মতো একবারে।
দেখছেন মালগুলি অনেক সুন্দর সুন্দর মাল পাবেন।
হুম
এই যে বুকে মনে করেন চাপানো আছে, কমানো আছে, ঠিক আছে?
হুম হুম
এটি কিন্তু বুকের কাজ, আর বুকে কাজ করা সিকোয়েন্সের। এই একটা ডিজাইন দেখেন, এই যে একটা, এটাও আনকমন ডিজাইন, এই যে এই যে বুকের কাজটা দেখেন, এটাও আনকমন ডিজাইন।
হুম ওরে ভাই। হুম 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 মাশাআল্লাহ।
এই যে বুকের কাজটা দেখেন, দেখছেন অবস্থা? এটি ছয়টা পিন হবে। অনেক অনেক সুন্দর সুন্দর মান আছে ভাই, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না।
হুম হুম
এই দেখেন এটা কি নিয়ে আসছে, এই দেখেন এটা কি নিয়ে আসছে, দেখছেন আপনি?
এইটা দেখেন লাস্ট, ওরে ভাই ভাইরাল।
এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন কি রে, এটা ভাইরাল, পুরাটাই ভাইরাল।
হুম একদম শোরুম দেখেন ভিউয়ার্স, ভাই সবাই প্রচুর পরিমাণে কালেকশন আছে নাকি ভাই?
এটা এটা কাবুল, সামোসিল কাবুল ভাই, সামোস, এই দেখেন, হ্যাঁ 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 প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
এই যে দেখেন। হুম
তারপর কালেকশন আরো আছে ভাই, আর পনেরো মিনিট দশ মিনিট ভিডিও কি দেখাবো কোন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন।
তারপর দেখা যাচ্ছে টু পিস আছে আমাদের কাছে, ওগুলো নিতে পারবেন।
হুম আচ্ছা, ও হুম
নাইরা টু পিস আছে, এরপরে এমনি টু পিস আছে, বাচ্চা টু পিস আছে, সব নিতে পারবেন আমাদের কাছে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে শোরুমে গেলাম কালেকশন আছে, আপনারা শোরুমে চলে আসবেন।
হ্যাঁ
এগুলো সব পেটি পেটি ছয় পিসে বান্ডিল হবে, সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, ছয় পিস করে নিতে হবে।
এরকম সম্পূর্ণ ছয় পিসের বান্ডিল পাইকারি পাইকারি।
হ্যাঁ
যারা পাইকারি নিয়ে বিজনেস করেন তারা শুধু আসবেন শোরুমে নাকি ভাই?
আর তারা তারা আসবেন আমাদের কাছে রিয়ান ফ্যাশনের দোকান।
আচ্ছা, আর দেখেন এরকম কিন্তু আরো অনেক হাজারো কালেকশন আছে যেগুলো দেখানো এক বিরত সম্ভব না নাকি ভাই?
আর না এক ভিডিও দেখানো সম্ভব না, পনেরো মিনিট টু পিস করে দাও, টু পিসটি, এই টু পিসটি টু ভিডিও করো খালি।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের।
এই যে হ্যাঁ, এটি এটি সব টু পিস, এটি সব টু পিস, এটি সব টু পিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তো
আচ্ছা দেখেন এই দিকে দেখেন, এইদিকে সব টু পিস আছে, এদিকে টু পিস আছে, দেখেন।
ওই টু পিসটি দেখাও, সব টু পিস।
ওকে ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
হ্যাঁ, Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান।
হুম হুম
যারা না চিনবেন এরা ফোন করবেন, আমরা তাকে রিসিভ করব। আবার যারা বাসা থেকে না চিনেন ঠিকানা দিয়ে দিব, ফোন করবেন, ঠিকানা দিয়ে দিব। Riyan fashion, Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।